দর্শক, বগুড়া লাইভের ফেসবুক পাতায় আপনাদের সকলকে স্বাগতম। কোটা আন্দোলনে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে এবং বিভিন্ন রকমের ঘটনা বিভিন্নভাবে ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গুজবের কিছু গল্প আপনাদের সামনে তুলে ধরার জন্য এমন একজনকে আজ আপনাদের সামনে হাজির করেছি, যিনি আসলে আন্দোলন করার সময় মৃতই হয়ে গিয়েছিলেন। একটা পর্যায়ে তাকে আবারও জীবিত ফেরে পাওয়া যায়। গল্পটা এরকম না, গল্পটা আসলে গুজব। তবে সেই গুজবের শুরুটা এবং শেষটা কিভাবে হলো, কি ঘটলো, সেই গল্পটা আপনাদেরকে জানাবো। আমি আপনাদের সঙ্গে উপস্থিত আছি মোহাম্মদ তানজিজুল ইসলাম স্মরণ। আমার সঙ্গে উপস্থিত আছেন আজকে ঢাকা ইউনিভার্সিটির প্রথম বর্ষের শিক্ষার্থী আনিকা তাসনিম মৈত্রী। মৈত্রী, কেমন আছেন আপনি?
ধন্যবাদ বগুড়া লাইভকে আপনাদের অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি এখন অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
মৈত্রী, আপনার কাছে আমার প্রথম যে জানার প্রশ্নটি সেটি হচ্ছে, আপনি আসলে মারা গেলেন কখন এবং মারা গেলেন কিভাবে?
না, আসলে ব্যাপারটা মারা গিয়েছি তেমন না, গুজব, যদিও অনেকেই ভেবেছে মারা গিয়েছি। একটি আন্দোলনে শাহবাগে বেশ কয়েকদিন আমি আন্দোলনে গিয়েছিলাম, তো তার মধ্যেই একটি ক্লিপ ভাইরাল হয়েছে। প্রথমে কিন্তু মারা যাওয়ার খবরটি ছিল না, প্রথমে জাস্ট একটা নর্মাল ক্লিপ ভাইরাল হয়েছিল। সেক্ষেত্রে আমি কিছু বলিনি বা আমার কিছু বলার ছিল না, যেহেতু অনেকগুলো পেজ থেকে বা গণমাধ্যম থেকে সেটা ছড়ানো হয়। তারপরে কারফিউ হয়, অনেক ঘটনা ঘটে, এর মধ্যে আমি বগুড়া চলে আসি। তো বগুড়া আসার পরে একদিন আমি ঘুমাচ্ছিলাম, এগারোটা বাজে সকাল, এর মধ্যে আমার এক ফ্রেন্ড আমাকে কল দিয়েছে। তো আমি ঘুম চড়ানো কণ্ঠে ওকে জিজ্ঞেস করেছি যে কি হয়েছে। তো আমাকে বললো তুই নাকি মারা গিয়েছিস, তাই জানার জন্য ফোন দিয়েছি। আমি তো অনেক অবাক যে মারা গেলাম কিভাবে। তো আমাকে ফেসবুকে একটা লিঙ্ক দিয়ে দেখতে বলে। তখন দেখলাম যে একটা পেজ থেকে বলা হয়েছে যে আমি মারা গিয়েছি, আর সেখানে অলরেডি ওয়ান মিলিয়ন ভিউ এরকম। তো আমি তখনও ব্যাপারটা মজার ছলেই নিয়েছি, যেহেতু জাস্ট একটা পেজ থেকে, ব্যাপারটা তেমন সিরিয়াস না, এভাবেই নিয়েছি। এরপরে একে একে আমার আম্মু ভিডিওটা দেখে, আম্মু বলে যে এরকম এরকম। তখনও খুব একটা সিরিয়াস ছিল না বিষয়টা, কিন্তু যত দিন যায় বা যত সময় যায় দু একদিনের মধ্যে ব্যাপারটা অনেক সিরিয়াস হয়ে যায়। আমার মনে হয় অনেকগুলো পেজ বা ভিডিওটা আপলোড করে, আর সবাই তো জানতো না যে আসলে যে আমি বেঁচে আছি নাকি মরে গেছি। অনেকেই আমার জন্য জান্নাত জান্নাত চাই, জান্নাত কামনা করে, সেখানে আমিন বলে। বিষয়টা প্রথমে যেহেতু যদিও আমি মজা হিসেবে নিয়েছি, বাট ব্যাপারটা আসলে আস্তে আস্তে সিরিয়াস হয়ে যায়, আমি মেন্টালি একটা প্রেশারের মধ্যে চলে আসি।
যখন এই গুজবটি রটলো, যখন এই গুজবটি দেখলেন, যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজবটি চারিদিকে ছড়িয়ে পড়েছে, তখন আসলে আপনার অনুভূতিটা কেমন ছিল?
অনুভূতি বলতে প্রথম দিকে তো মজা হিসেবেই নিয়েছিলাম, বাট যখন ব্যাপারটা সিরিয়াস হয়ে যায়, অনেকে ফোন দেয়, জানার চেষ্টা করে, বা অনেক জায়গা থেকে আসলে ব্যাপারটা ইভেন আমার ভার্সিটি টিচাররা কল দিয়ে জিজ্ঞেস করে। সো সেই ক্ষেত্রে আমি আর কি একটু প্রেশারে ছিলাম, আমি মেন্টালিও একটু ডিস্টার্বড হয়ে গিয়েছিলাম। তো এইটাই।
এই গুজবটি রটার পর পরিবারের কাছে অনেকেই ফোন দিয়েছে, পরিবার আসলে বিষয়টাকে কিভাবে হ্যান্ডেল করেছে, আপনি তখন বিষয়টাকে কিভাবে হ্যান্ডেল করেছেন?
না, আমার ফ্যামিলি শুরু থেকেই বেশ সাপোর্টিভ ছিল আন্দোলনে যাওয়া নিয়ে বা সব কিছু নিয়ে। সো আমি ফ্যামিলি থেকে ফুল সাপোর্ট পেয়েছি, তারা সাপোর্ট করেছিল জন্যই বিষয়টা আমার জন্য হয়তো ওভারকাম করা ইজি ছিল।
কিন্তু আত্মীয় স্বজন বা পাড়ার প্রতিবেশী যদি বলি, ইভেন যাদের সঙ্গে আমার দুই চার বছরও কখনো যোগাযোগ হয়নি, তারাও ফোন দিয়ে জিজ্ঞেস করছিল। তো বিষয়টা এটা একটু ঝামেলাকর ছিল আমার জন্য।
এই যে পরিস্থিতি, যেটা আপনার যে পরিস্থিতিতে আপনি পড়েছিলেন, আসলে এই পরিস্থিতির সামালটা দিলেন আপনি কিভাবে?
পরিস্থিতি সামাল দেওয়ার আসলে খুব একটা মানে উপায় ছিল না, যেহেতু তখন দেশে অনেক আতঙ্কের অবস্থা। আমার ফ্যামিলি আমার ফ্যামিলি সাপোর্টিভ ছিল জন্যই হয়তো পসিবল হয়েছে, স্পেশালি আমার ফ্রেন্ডরা অনেক সাপোর্ট করেছে এভাবেই। আর যেহেতু বিষয়টা পজিটিভ ছিল, অনেকেই পজিটিভ কমেন্ট করেছে, সেজন্য আমার জন্য ইজি হয়েছে।
আমরা জানি যে আপনি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, তো ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদের আসলে প্রতিটি আন্দোলনে বা প্রতিটি কাজেই ঢাকা ইউনিভার্সিটির একটা অগ্রণী ভূমিকা থাকে। ঢাকা ইউনিভার্সিটির পাশাপাশি সারা দেশের মতো বগুড়াতেও একটা বড় একটা ভূমিকা ছিল বগুড়ার শিক্ষার্থীদের মাঝেও। বগুড়ার এই যে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এই অংশগ্রহণটাকে আপনি কিভাবে দেখছেন?
না, নিশ্চয়ই সব আন্দোলনেই হয়তো ঢাকা ভার্সিটির শিক্ষার্থীদের অগ্রণী ভূমিকা থাকে, তবে অন্যান্য জায়গার মানুষজন কিন্তু অবশ্যই অংশগ্রহণ করার জন্য আন্দোলনটা সফল হয়। যদি আমি দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলনের কথা বলি, তখন কিন্তু আমি স্কুল স্টুডেন্ট ছিলাম, সেই হিসেবে আমি কিন্তু দুই হাজার আঠারোতে নিরাপদ সড়ক আন্দোলনে অংশগ্রহণ করেছি বগুড়া থেকে। তো সেই হিসেবে আমার মনে হয় ব্যাপারটা যে শুধু ঢাকা কেন্দ্রিক তা কিন্তু নয়, সারা দেশেই স্বতঃস্ফূর্ত আন্দোলন হয়েছে এবং সারা দেশের এরকম একটা সাড়া পাওয়ার ফলে কিন্তু আন্দোলনটা সফল হয়েছে।
একটি আন্দোলন যখন করতে নামলেন, এই যে আন্দোলনটা আমরা যখন সারা দেশবাসী যখন আন্দোলনটি করা হলো, এই আন্দোলনে আপনিও একজন অংশীদার। যেহেতু আপনি আন্দোলনে পুরোপুরি একবার মারা যেয়ে আবারও জীবিত হলেন, আন্দোলন থেকে আপনার অনেক কিছু পাওয়া আছে। আন্দোলনটা যে কারণে ছিল সে আন্দোলনটার সেই লক্ষ্যেও পৌঁছিয়েছে শিক্ষার্থীরা।
জি,
শুধু সরকার না, দেশটাকে কেমনভাবে দেখতে চান?
এমন দেশ চাই। যেহেতু আমরা এত কষ্ট করেছি, আমরা বলতে পুরো দেশ এত কষ্ট করেছে, শেষের দিকে পুরো মানে ছাত্র জনতা সবাই আন্দোলন করেছে, সেক্ষেত্রে আমি এমন একটি দেশ চাই যেখানে আমার কথা বলার স্বাধীনতা থাকবে, আমার কোনো একটা কথা বলার আগে দুইবার ভাবতে হবে না যে এই কথা বলাটার কনসিকুয়েন্স কেমন হবে, যেখানে আমরা অসাম্প্রদায়িকভাবে সবাই নিজেদের অধিকার বুঝে পাবো। আমি এমন একটা দেশ চাই।
আমি আপনার কাছে লাস্ট যে একটি প্রশ্ন জানতে চাই সেটি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমের আপনার যে গুজব, এই গুজব নিয়েই তো আজকের এই অবস্থা বা এই পরিস্থিতি। আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই গুজবগুলো ছড়ার পেছনে যেটি সবচেয়ে বড় কারণ সেটি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের যে ফ্রিডম, এটা হচ্ছে অন্যতম কারণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভ্লগাররা বিভিন্ন সময় ভিউজ বাড়ানোর জন্য আসলে যে কোনো রকমের তথ্য, অথেন্টিক কোনো সোর্স ছাড়া কোনো তথ্য প্রচার করা, এটাকে আপনি কিভাবে দেখেন?
এটা আমি অবশ্যই অনেক নেগেটিভ ভাবে দেখি, যেহেতু আমি নিজের শিকার হয়েছি, আমি বুঝতে পারি যে যাদের সঙ্গে এসব হয় তারা কেমন কনসিকুয়েন্স ফেস করে বা তাদের চারপাশে কেমন পরিস্থিতি হয়। সো আমি মানে যারা এসব করে তাদেরকে আহ্বান করবো যে তারা যেন কোনো একটা তথ্য ছড়ানোর আগে সেটি অথেন্টিক কিনা সেটা যাচাই বাছাই করে নেয়। আর যদি কেউ জেনেও এটা করে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের আইনের আশ্রয় নেওয়া উচিত।
মৈত্রী, আপনাকে ধন্যবাদ। দর্শক, গুজব নিয়ে যে ঘটনাটি ঘটেছিল আনিকা তাসনিম মৈত্রীর সাথে, আমি আসলে চেষ্টা করেছি সেই গল্পটিকে তুলে ধরার জন্য। আমি আপনাদেরকে আরেকটি কথা জানিয়ে রাখছি, মৈত্রী কিন্তু আমাদের বগুড়ার মেয়ে। একজন বগুড়ার মেয়ের এরকম একটি ঘটনা দেখে বগুড়া লাইভ কখনোই বসে থাকতে পারে না। বগুড়া লাইভ তাকে খোঁজার অনেক দিন ধরে চেষ্টায় ছিল এবং অবশেষে তাকে খুঁজে পেয়েছে। দর্শক, আন্দোলনের শুরু থেকেই বগুড়া লাইভ ছিল আপনাদের সাথে, বগুড়া লাইভ থাকবে শেষ পর্যন্ত। এই প্রত্যাশা নিয়ে আমি স্মরণ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।